মনে রাখবেন, আমরা লোক আগে ভালো করে শুনুন।
বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে সবথেকে দুর্দান্ত একটি আপডেট আপনাদের জন্য রয়েছে। কৃষকরা এবার ডবল টাকা পেতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডবল টাকা পেতে চলেছেন। এক হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, দ্বিতীয় হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের আরেকটি যে প্রকল্প রয়েছে বাংলা শস্য বীমা, সেই ফসল ক্ষতি হলে যে আপনাদের টাকা দেওয়া হয় এ নিয়েও রাজ্য সরকার পক্ষ থেকে এই মুহূর্তে নির্দেশ এসেছে। কারা কখন টাকা পাবেন এই বিষয়ে বিস্তারিত রিপোর্টে আজকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, ক্রমাগত বৃষ্টিতে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, রয়েছে জলোচ্ছ্বাস এবং ভরা কটালের সতর্কতাও। আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হবে। আপনাদেরকে এখানে একটি থামাবো এবং আপনাদেরকে বলবো যে ভিডিওটি এখনও পর্যন্ত যদি আপনারা লাইক না করে থাকেন অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা আমরা একটু পরেই কৃষক বন্ধু প্রকল্পের সবথেকে ডিমান্ড বেশি কৃষকদের যে টাকা কবে ঢুকবে এই বিষয়ে স্পষ্ট আলোচনা করব। তো এখানে কি বলা আছে দেখুন, আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হবে, তাই আগে থেকেই যাবতীয় ব্যবস্থা নিয়ে রাখতে চায় রাজ্য সরকার। সেই মতোই এদিন জেলা শাসকদের একাধিক নির্দেশ দিয়েছে মুখ্য সচিব। সেচ দপ্তরকে ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ডিভিসি কখন জল ছাড়বে তা আগাম জানতে হবে রাজ্যকে বা জানাতে হবে রাজ্যকে। একই সঙ্গে উত্তরবঙ্গে ক্লাউড বাস্ট হওয়ার একটা আশঙ্কা রয়েছে, সেদিকেও নজর রাখতে বলা হয়েছে। দুর্যোগে যাতে বাসিন্দাদের দুর্ভোগ পোয়াতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। শুক্রবার এ নিয়ে নবান্ন থেকে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। নবান্ন সূত্রে খবর, কয়েক দফা বিষয়ে আগে থেকেই তৈরি থাকতে নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। জেলা শাসকদের জানানো হয়েছে, কেন্দ্রীয়ভাবে এক জায়গায় ত্রাণ সামগ্রিক না রেখে দুর্যোগপূর্ণ এলাকার কাছাকাছি তা রাখতে হবে, যাতে দ্রুত তা পৌঁছে দেওয়া যায় পীড়িত মানুষের কাছে। এখনও পর্যন্ত যা শুনতে পারলেন সেটা হচ্ছে আপনাদের বর্তমানে যে যে সমস্ত জায়গাগুলিতে ইতিমধ্যে আবহাওয়ার যে খামখেয়ালি বা ইতিমধ্যে যে পূর্বাভাস দিয়েছে বন্যা, এই কারণগুলোতে যাতে কোনো রকমের কেউ বিপদে না পড়ে সেই দিকে ত্রাণ শিবির বা বিভিন্ন ব্যবস্থা রাখতে বলা হয়েছে। এবারে কৃষকদের ব্যাপারে এখানে কি বলা হয়েছে দেখুন, বলা হচ্ছে একই সঙ্গে ফসল নষ্ট হলে কৃষকরা যাতে বাংলা শস্য বীমার আওতায় ক্ষতিপূরণ পান তা দেখতে হবে জেলা শাসকদের। তো আপনাদেরকে প্রথমেই বলবো, বর্তমান ফসলের যদি ক্ষতি হয় সেটা হচ্ছে খরিফ মরশুমের আওতায় পড়বে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু খরিফ মরশুমের ফর্ম ফিল আপ চালু হয়নি, খুব শীঘ্রই চালু হবে। যদি আপনার এলাকায় বন্যার কারণে বা ডিভিসি ছাড়া জলের কারণে আপনার ক্ষতি হয়ে থাকে, কিছুদিন ওয়েট করুন, রাজ্য সরকার নির্দেশ চলে আসবে খুব শীঘ্রই, আবেদন প্রক্রিয়া শুরু হবে। এই নিয়ে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। পাশাপাশি যাদের অলরেডি ক্ষতি হয়েছে, বিশেষ করে বোরো ধান চাষে যাদের ক্ষতি হয়েছে, সেই সমস্ত কৃষকরা কিছুদিনের মধ্যেই ক্ষতিপূরণের টাকা পাবেন, এই মুহূর্তে রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে, যা স্পষ্ট আপনারা দেখতে পারলেন। তো এক নাম্বার আপনাদেরকে বলেছিলাম কৃষক বন্ধুর টাকা পাবেন, দ্বিতীয় হচ্ছে ফসল বিমার টাকা পাবেন। তো ফসল বিমার যারা রবি সিজনে অর্থাৎ বোরো সিজনে যাদের ক্ষতি হয়েছে তারা কিন্তু টাকা পেতে চলেছেন কিছুদিনের মধ্যেই বলা হয়েছে। তাই কখন আসে সেই দিকে থাকবে নজর, আপনারা নজর রাখবো। পাশাপাশি আপনারা কিন্তু নজর রাখবেন কখন টাকা দেয়, এই নিয়ে আমরা অবশ্যই ভিডিও দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করুন, যখনই টাকা দেবে বা বলবে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন। তবে এখানে বলার বিষয় কি দেখুন, বন্যার পর যেখানে যেখানে রাস্তা ভেঙে গিয়েছে দ্রুত তা মেরামত করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। তো সম্পূর্ণ তথ্য জানতে পারলেন নবান্নর পক্ষ থেকেই বলা হয়েছে। তবে বিশেষ করে যেহেতু বাংলা শস্য বিমার প্রকল্পের যে টাকা যাদের ক্ষতি হয়েছে অলরেডি রবি সিজনে তাদের টাকা দ্রুত দেওয়ার কথা বা কিছুদিনের মধ্যেই দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি যাদের বর্তমানে নষ্ট হবে সেটা হচ্ছে আপনাদের খরিফ সিজনের বিভিন্ন ফসল, যেমন ধান হতে পারে, সবজি হতে পারে, বিভিন্ন ফসল রয়েছে। তো এই সমস্ত ফসলগুলির টাকাও যাতে দেওয়া যায় এই দিকেও কিন্তু ক্ষতিপূরণ দেওয়ার পক্ষে বলা হয়েছে এবং এই নিয়ে কিন্তু তাড়াতাড়ি কাজ করা হবে এমনটাই জানানো হয়েছে। এবার আপনাদেরকে জানাই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, এই নিয়ে কি আপডেট রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এ বিষয়ে যেখানে বলা হয়েছিল অলরেডি আমরা ভিডিওটি বানিয়েছি, আপনারা দেখে থাকলে স্কিপ করতে পারেন। তবে আরও এডিশনাল কিছু ইনফরমেশান এখানে আপনাদেরকে দেব, যেখান থেকে স্পষ্ট ধারণা নিতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। দেখুন, বলা হচ্ছে আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করেছেন কৃষকরা। কিন্তু এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়েছেন বহু চাষি। সার কেনার থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো। তো আপনাদের মাঝেও কিন্তু এই প্রশ্নটি আসে যে চাষের শুরুতেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসে আর বর্তমান শুরু হয়ে গেলেও এখনও পর্যন্ত ঢুকছে না। তাই অনেক কৃষক অনেক জায়গা থেকে প্রশ্ন করছেন, তেমনটা আপনারও কিন্তু প্রশ্ন। কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি, ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁচল এক নং ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে ইতিমধ্যে নথি যাচাই যে কাজটি চলছিল, যেখানে ডিবিটির মাধ্যম দিয়ে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, সেই কাজটি ইতিমধ্যে নথি যাচাই শেষ হয়ে গিয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আগামী সপ্তাহ বলতে কোন দিন থেকে এই বিষয়ে আমরা একটু পরে জানবো, কেননা এই খবরটাই অনেক আগে ছিল, তাহলে কোন ডেটে আপনাদের টাকা ঢুকবে সেটি কিন্তু দেখার। এবার দেখুন, বলা হয়েছে যে কলিগ্রামের মুর্শিদ আলম বলেন, প্রতি বছর এই সময়ের মধ্যে কৃষক বন্ধু টাকা পেয়ে যায়, এবার এখনও পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্র্যাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে। গড়িয়ার রোশনারা বিবি বলেন, সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকের মজুরিও দিতে হচ্ছে। এই সময় কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলে আমরা অনেকটাই উপকৃত হতাম, তিনি এই বিষয়টি জানিয়েছেন। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে যে চাঁচল ১ নং ব্লকে প্রায় 50,000 উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ 5, কেউ 3, আবার কেউ সর্বনিম্ন 2000 টাকা পান। তো মূলত বুঝতে পারলেন 5000, 3000, 2000 সর্বনিম্ন এরকম করে কিন্তু জমির পরিমাণের উপর ভিত্তি করে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এর আগেও দেওয়া হয়েছিল আর বর্তমানেও পাবেন। কোনো রকমের কিন্তু টাকা বৃদ্ধি করা হয়নি বা হচ্ছে না এবারও। এবার প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রকৃতরাই যাতে প্রকল্পের টাকা পান সেজন্য চাষিদের নথি ও ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়, সেই কারণে টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তো কেন এত দেরি হচ্ছে সেই বিষয়টি স্পষ্ট জানতে পারলেন যে নথি যাচাইয়ের ক্ষেত্রে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাচাইয়ের ক্ষেত্রে যাতে ভুল ব্যক্তিদের কাছে টাকা না পৌঁছায়, যার কারণেই এতটা লেট। তবে বিষয়টি খুবই উপকার হবে আপনাদের জন্য, কেননা এরকম করে টাকা দিলে আপনাদের সরাসরি ডিবিটির মাধ্যমে টাকা পেয়ে যাবেন আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টেই, কোনো রকমের কোথাও কিন্তু টাকা গলতভাবে যাবে না। আর এবারে দেখুন কৃষক বন্ধু প্রকল্পের যে টাকার কথা বলা হয়েছে 5000, 3000, সর্বনিম্ন 2000 টাকা পাবেন। অনেক নিউজে আপনারা দেখতে পারেন যে 15,000 টাকা দেওয়া হবে এমনটা, তবে এমনটা কিন্তু কোথাও এখনও পর্যন্ত বলা হয়নি। সর্বোচ্চ আপনারা 5000 টাকা পাবেন, মানে এক কিস্তি, ডবল হলে আপনার মানে বছরে 10,000 টাকা পাবেন। তো সেই অনুসারেই কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ বর্তমান কিস্তি আপনারা 5000, 3000, 2000 যদি পান তাহলে আপনারা দু কিস্তি মিলে পাচ্ছেন 4000, 6000 বা 10,000, সর্বোচ্চ এটাই, 15,000 কিন্তু পাবেন না। বা কৃষি অফিস, এছাড়াও মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কিন্তু এরকম কোনো ঘোষণা করা হয়নি। এবারে আপনাদের মনে যে প্রশ্ন সেটা হচ্ছে আগামী সপ্তাহের কথা এখানে বলা হয়েছে। তো আগামী সপ্তাহ বলতে কবে? এই খবরটি গত 4 দিন আগেই কিন্তু একটি বিশ্বস্ত যে সংবাদ সংস্থা তাদের কাছ থেকে পাওয়া গেছে এবং তারাই প্রকাশ করেছে যে ইতিমধ্যে চাঁচল ১ নং ব্লকের সহকৃষি অধিকর্তা তিনি কিন্তু দীপঙ্কর দেব, তিনি জানিয়েছেন যে আগামী সপ্তাহ থেকে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। আর আমরা এই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, সেখানে কল রেকর্ড শুনিয়েছি যে কৃষি অধিকর্তার যে দপ্তর তারা কি বলছেন। তো ওনাদের কথা ছিল, আমি যে ভিডিওটি বানিয়েছি ওনাদের কথা ছিল যে জুলাইয়ের প্রথম উইকে আপনাদের টাকা ঢুকে যাবে। তো প্রথম উইক তো ইতিমধ্যে চলে গেল, টাকা ঢুকলো না। আর তারপরে এই খবরটি প্রকাশ হয়েছে, তো সেটা আমাদের ব্লকের ছিল। এবারে নতুন আরেকটি ব্লক থেকে তাদের যে কৃষি অধিকর্তা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন, তো সেই খবর অনুযায়ী তারা বলছেন যে আগামী সপ্তাহে ঢুকবে। অর্থাৎ এই খবরটি রিলিজ হয়েছে সেই অনুসারে আগামী সপ্তাহের কথা বলা হয়েছে, অর্থাৎ এই জুলাইয়ের সেকেন্ড উইক। তো ইতিমধ্যে সেকেন্ড উইকও কিন্তু পেরিয়ে যাচ্ছে, আজকে কিন্তু 14 তারিখ।
তো সেই অনুসারে বর্তমান যে সপ্তাহ চলে সোমবার থেকে শুরু হয়, তো সেই ক্ষেত্রে আজকে সোমবার, আজকে থেকেই কিন্তু আপনাদের এই আগামী সপ্তাহের কথা বলা হচ্ছে, অর্থাৎ এই সপ্তাহটি চলছে। তো আজকে সোমবার থেকে নিয়ে আগামী রবিবার পর্যন্ত এই কটা দিনের মধ্যে যে কোনো একদিন রাজ্য সরকার পক্ষ থেকে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে, এমনটা এখান থেকে বোঝা যাচ্ছে। যদিও রাজ্য সরকার পক্ষ থেকে বলা হয়নি, তবে রাজ্যের যে কৃষি অধিকর্তার দপ্তর রয়েছে তারা কিন্তু এই বিষয়টি স্পষ্ট করছেন আগামী সপ্তাহ থেকে। এছাড়াও আপনারা যদি বিগত দিনগুলিতে দেখেন তাহলে এর আগে টাকা দেওয়া হয়েছিল জুন মাসের দিকে, এবার কিন্তু টাকা অনেকটা দেরি হচ্ছে, আর এর থেকে যে অনেকটা পিছিয়ে যাবে এমনটা কিন্তু হতেই পারে না। তাই ধরে নিন বর্তমান যে সময় আপনি ভিডিওটি দেখছেন এই সময় আপনাদের কিন্তু এই সপ্তাহ, চলতি সপ্তাহে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি ঢুকবে। তো আপনার রিলেটিভ বা আপনাদের মধ্যে এমন কোনো ব্যক্তির যদি প্রশ্ন থেকে থাকে কবে টাকা ঢুকবে, এই বিষয়টি স্পষ্ট আজকের এই ভিডিও থেকে জানতে পারলেন। পাশাপাশি বাংলা শস্য বিমায় আবেদন করেছিলেন, ক্ষতিপূরণ পাননি, সে বিষয়টিও আজকে কিন্তু জানতে পারলেন। যাদের রবি সিজনে আবেদন করেছিলেন এখনও টাকা পাননি, তাদের টাকা কিন্তু কিছুদিনের মধ্যেই রাজ্য সরকার পক্ষ থেকে দেওয়া হবে এমনটা ঘোষণা শুনতে পারলেন। পাশাপাশি বর্তমানে বন্যা বা বিভিন্ন জায়গায় আপনারা জানেন ডিভিসি সারা জলের কারণে যে বন্যা হবে বা হয়েছে, তো তার কারণে যে ক্ষয়ক্ষতিগুলো হচ্ছে সেটা কিন্তু খরিফ সিজনের আওতায় যাবে, তাদের ক্ষয়ক্ষতি সম্পূর্ণ দেওয়া হবে রাজ্য সরকার পক্ষ থেকে, এ বিষয়ে স্পষ্ট কিন্তু নবান্নর পক্ষ থেকে জানানো হয়েছে। সেই অনুসারেও চলতি এই মাসেই কিন্তু আপনাদের হয়তোবা আবেদন শুরু হবে। এই নিয়ে আবেদন শুরু হলে অবশ্যই আপনাদেরকে আবেদন কিভাবে করতে হয়, কী কী ডকুমেন্টস লাগে স্পষ্ট আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে বলে আমি মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদেরকে উৎসাহ করুন। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী যখনই যা আপডেট আসবে নোটিফিকেশনের মাধ্যম দিয়ে আপনারা পেয়ে যাবেন।